তোরে যে আমি সাত হাজার সাতশো পঁয়ত্রিশটা চুমা দিছি, ওইটাকে ফেরত দে।
ছি ছি, তুমি তোমার অনেক ভালোবাসো, ওই চারটা আমার পাড়ে দিতে পারবা না?
দে। আমারে বলত পাইছো, ওই চা নাই না আমি তোমারে দিয়া দেই, আর মাইনসে ঈদ করবো কি তোর বাপের মুখ দেখা? জান পাখি, আরে দেরি হয়ে গেছে গা, সরি।
তোমার দেরি হইলো কেন? তোমার না আমি বলছি যে কয়েনটা ফালানোর সাথে সাথে যে আওয়াজটা হবে, আওয়াজটা শুই নাই তুমি চলে আসবা।
আমি তো আওয়াজটা শুনছি জান, মাগার ওই তুমি যে কয়েন হালাইছো ওইটা খুঁজতে খুঁজতে তো আমার দেরি হয়ে গেছে গা, আমি তো কয়েনটা খুঁজেই পেলাম না জান।
গাধা, কয়েনের মধ্যে তো আমি সুতা পাইথা তারপর ফালাইছিলাম, তুমি কেমনে পাবা?
ওরে আমার জান পাখিটার কত বুদ্ধি, আমি তো বুঝি নাই কা।
আচ্ছা শোনো, তুমি কিন্তু বলছিলে আমার জন্য গিফট আনবা, আমার গিফট কই?
আনছি তো, তুমি কইছো আর আমি গিফট আনু না, এইটা কোনোদিন হইছে? খারাও, চোখটা বন্ধ করো, খুলবা না গোলাম? আটটা পাতো, এই ল তোমার গিফট। কেমন?
দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে।
Deepto Star Hunt সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন ইউটিউব স্ল্যাশ Deepto TV.